অন্যান্য ওখানকার বসবাসকারী মানুষের উচ্ছেদকে রুখতে, কয়লা খনিকে রুখতে, দেউচা পাচামিকে রুখতে, দেউচা পাচামিতে আদিবাসীদের অস্তিত্বকে রক্ষা করতে, দেউচা পাচামি আদিবাসী যদি উচ্ছেদ হয়, জেনে রাখবেন বন্ধু, আপনার বাড়িতেও দেউচা পাচামি আসবে, আপনার বাড়িতেও কয়লা খনি হবে। সেই জন্য আমাদের এখানে প্রতিজ্ঞা করে যেতে হবে, যেন তেন প্রকারে দেউচা পাচামিকে রুখে দিতে হবে। আপনারা পারবেন তো? আপনারা পারবেন তো? রক্ত যাবে যাবে, ᱡᱤᱣᱤ ᱪᱟᱞᱟᱜ ᱢᱟᱭᱟᱢ ᱞᱤᱸᱜᱤ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱛ ᱦᱟᱥᱟ ᱵᱩᱠᱟᱹ ᱛᱚᱯᱟ ᱴᱷᱟᱶ ᱠᱷᱚᱱ ᱟᱵᱚ ᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱞᱟᱲᱟᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱯᱨᱚᱛᱤজ্ঞᱟ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱦᱤᱦᱤᱲᱤ ᱯᱤᱯᱤᱲᱤ ᱠᱷᱚᱱ ᱞᱟᱜᱟ ᱞᱟᱜᱟ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱠᱷᱚᱱ ᱦᱚᱸ ᱵᱷᱟᱨᱚᱛ ᱥᱚᱨᱠᱟᱨ, ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱥᱚᱨᱠᱟᱨ, ᱱᱚᱣᱟ ᱟঠাশটি রাজ্যের সরকার ᱟᱵᱚ ᱠᱚ ᱞᱟᱜᱟ ᱴᱟᱺᱰᱤᱭᱮᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ, ᱱᱤᱛᱚᱜ ᱟᱯᱮ ᱱᱤᱛᱚᱜ ᱟᱯᱮ ᱥᱚচেতন ᱯᱮ, ᱪᱮᱸᱜᱷᱟᱜ ᱯᱮ, আপনারা সচেতন হন। আর আপনাদের জনম ভিটে থেকে কতদিন আপনারা যাযাবর জীবন যাপনে প্রতিপন্ন হবেন, এখান থেকে আপনারা প্রতিজ্ঞা করুন, আপনাদের জনম ভিটে থেকে আপনারা সরবেন না। দেউচা পাচামি থেকে এখানে প্রায় শখানেক মানুষজন এসছেন, ওনাদেরকে কুর্নিশ জানাই। ওখানে তারা অনেক বাধা বিঘ্ন করে তারা এসেছেন, তাদেরকে কুর্নিশ জানাই। তারা অবশ্যই আপনারা আমাদের সামনে থাকবেন, আমরা আপনাদের সামনে কাছে আছি, আমরা দূর থেকে আছি। কোনোদিন সময় হলে নিশ্চয় আপনাদের ওখানকার আন্দোলনে আমরা যাব। আপনারা যাবেন তো? দেউচা পাচামিতে আন্দোলন হলে যাবেন তো? আমরা সবাই দেউচা পাচামিতে যাব। আজ না হয় কাল দেউচা পাচামিতে বড় একটা কর্মসূচির ঘোষণা হবে, আপনারা সবাই থাকবেন। কারণ আদিবাসী উচ্ছেদ হলে আমাদের জল জঙ্গল জমিন উচ্ছেদ হবে। আদিবাসীরা চায় না তাদের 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 জন্মস্থান থেকে ভিটে ছাড়া হতে, আর কোনোদিন চায় না। এতদিন ধরে ভিটে ছাড়া ছাড়া হয়ে এখানে এসছে। এখানকার আমরা আদি মানুষ, এখানকার জল জঙ্গল জমিন আমাদের, আমাদের এখানকার জল জঙ্গল জমিন আমরা ছাড়তে চাই না, আমরা এখান থেকে সরতে চাই না। আমাদের এখানে ধর্মস্থান আছে, আমাদের এখানে আদিস্থান আছে, আমাদের এখানে আমাদের জাহের থান আছে, আমাদের প্রত্যেকটা গ্রামে মাঝি বাবারা আছে, তাদেরকে আমরা উচ্ছেদ হতে দেব না। মাঝি বাবাদের উচ্ছেদ হতে আপনারা দেবেন? মাঝি বাবাদের উচ্ছেদ হতে দেবেন না তো? জাহের জান্তার বোমা থান উচ্ছেদ হতে দেবেন না তো? আমরা উচ্ছেদ হতে দেব না, আমরা এখান থেকে সরবো না, আমরা আর কয়লা খনি চাই না। আমরা বিকল্প সরকার প্রশাসনকে বলতে চাই, এখন টেকনোলজি ডেভেলপ করেছে, বিকল্প উৎসের আপনারা সন্ধান করুন, বিকল্প সোর্সের সন্ধান করুন, তবু আপনাদের টেকনোলজিকে আদিবাসীদের এলাকাতে কাজে লাগাবেন না।
আমরা এটা এখান থেকে জানাতে চাই, আপনাদের টেকনোলজি ডেভেলপ করেছে, চাঁদে মানুষ যাচ্ছে, মহাকাশে মানুষ পাঠাচ্ছেন, আপনারা বিকল্প উৎস, বিকল্প সোর্সের সন্ধান করুন, তবু আদিবাসীদের উচ্ছেদ করে এই রাষ্ট্রকে ধনবান ধনবান রাষ্ট্র রাষ্ট্রের যারা কোটিপতিদের হাতে তুলে দেবেন না আদিবাসীদের এই জন্মস্থান। আর আদিবাসী উচ্ছেদ করে আর এই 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 যারা কর্পোরেট সংস্থা আছে তাদের হাতে তুলে দেবেন না। আমি লাস্টে একটা কথা বলবো, এটাই বলবো, আমাদের সারা ভারতবর্ষ জুড়ে আদিবাসীদের উচ্ছেদের যে সম্মুখীন হচ্ছে, এর বিরুদ্ধে আমরা আমরা যারা আন্দোলন করছি তাদেরকে বিরোধ, সমাজ বিরোধী কিংবা এখানকার এলাকার বিরোধী বলছে। আমি এখান থেকে একটা কথা বলতে চাই, এখানে যারা এই খবরগুলো রটাচ্ছেন তারাই আসলে আদিবাসী বিরোধী, তারাই আসলে এই জাহের জামথাড়ের বিরোধী। কেন কি আপনারা জেনে রাখুন, আমাদের ইতিহাস বলছে যারা এই দেশের জন্য লড়াই করেছে তাদেরকে এই সমাজ বিরোধী, আদিবাসী বিরোধী তকমা দেওয়া হয়েছে। সেই জন্য বন্ধুরা জেনে রাখবেন, আমাদের এই আন্দোলন সত্যিকারের আন্দোলন, আদিবাসীদের আদিবাসীদের পাশে দাঁড়ানোর আন্দোলন, আদিবাসীদের অস্তিত্ব রক্ষার আন্দোলন, খনি বিরোধী আন্দোলন। এই আন্দোলনে আপনারা সবাই পাশে থাকুন, একদিন তারাও বুঝতে পারবে তারা আসল কারা নকল। এই বলে আমি ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ভারত ভারত দিশম রেন সানাম আদিবাসী জিতকার, দেউচা পাঁচামি গো ব্যাক, কয়লা খনি গো ব্যাক। নমস্কার, ধন্যবাদ।
শৈলেন মিশ্রা অতি দ্ব্যর্থহীন ভাষায় অতি দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিল এই সভার উদ্দেশ্য কি, অর্থাৎ খোলা মুখেই হোক আর না খোলা মুখেই হোক, আমরা কোনো উন্নয়নের প্রশ্নে আর কোনো কয়লা অনুসন্ধানের পক্ষে নই। যারা ইতিমধ্যে বক্তব্য শুনলেন তারা হয়তো আদিবাসী আদিবাসী আদিবাসীদের জমায়েত এই বলে নাক সিটিয়ে হয়তো পার হয়ে গেলেন। এটা কিন্তু আমরা আওয়াজ তুলে সগর্বে আমরা কিন্তু সেটাকে বিচ্ছুরণ করব, এটা আমরা তপস্যা নিয়েছি, এটা আমরা জপ নিচ্ছি। যাই হোক, এবার আমরা ডেকে নেব সুলেখা দিকে ডেকে নেব, তারপরে তপ দিদি রেডি থাকবেন। এবার সংক্ষিপ্ত বক্তব্য দেবেন সুলেখা মান্ডি, তারপরে আমি ডেকে নেব তপ দিদিকে, তপ দিদি প্রস্তুত থাকবেন। সুলেখা সুলেখাদি।
উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে নমস্কার, ᱥᱟᱨᱦᱟᱣ, হুলসে জোহার জানাই। আমরা জানি ভারত স্বাধীন হওয়ার পর থেকে আমরা দেখেছি গোটা ভারতে কিন্তু আদিবাসীদেরকে উচ্ছেদ করার চক্রান্ত চলে আসছে। আজ শুধু নয়, দীর্ঘদিন ধরে কিন্তু এটা লক্ষ্য করছি। কিন্তু সরকার বলছেন কি আদিবাসীদেরকে উচ্ছেদ করছি না, আদিবাসীদের উন্নয়নের জন্য আমরা কিন্তু দেউচা পাঁচামিতে কয়লা খনি করছি। অযোধ্যা শহরে এসির তলায় বসে আছেন, এসির নিচে বসে আছেন, তাদের কিন্তু উন্নয়ন হচ্ছে বা তাদের পকেট ভরছে।
আমরা দেখেছি যে আদিবাসীদের উন্নয়নের কথা বলছেন সরকার, কিন্তু দেখছি আদিবাসীদের উন্নয়নের যদি কথা হতো তাহলে কিন্তু আদিবাসীদের শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে আদিবাসীদের সংস্কৃতির ক্ষেত্রে কেন ধ্বংসের মুখে হতে হচ্ছে, কেন সেই সেদিকে লক্ষ্য রাখছেন না সরকার? শিক্ষায় বলুন, হোস্টেল বলুন, আদিবাসীদের অনেকগুলো হোস্টেল এখন কিন্তু দেখতেন, আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার থেকে কেড়ে নিতেন না, আদিবাসীদের ভূমি থেকে আপনারা উচ্ছেদ করতেন না। আবার একটা কথা বলি যে আদিবাসীগুলো সরকারের চামচা হয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই আদিবাসী কেমন তোমরা আদিবাসী, কেমন তুমি আদিবাসী হে, এই ভাষায় আমি বলতে চাই। কেননা আদিবাসী তুমি যদি হতে তাহলে আদিবাসীদের তোমার নিজের পরিবারের, সে নিজে যেহেতু আদিবাসী, তোমার নিজেরটাকে আগে দেখতে, তারপরে রাজনীতি করতে বা সরকারি দালালি করতে। আর কিছু বেশি বলছি না, অনেক তোমরা জেগে উঠো, কেননা আদিবাসীরা কিন্তু আদি আদি বাসিন্দা এই ভারতে। আমরা যদি না জেগে উঠি, আমরা সাঁওতালরা বা আদিবাসীরা যদি না জেগে উঠি, কে ভাববে আমাদের কথা, কে ভাববে আমাদের দুঃখের কথা, কে ভাববে আগামী প্রজন্মের কথা, কে ভাববে আমাদের দেশের সকল মানুষের কথা? কেননা আদিবাসীরা জল জঙ্গল জমির সাথে জড়িয়ে আছে। ওনারা যদি চাষ না করেন, বাকিরা যারা ছাদে এসির তলায় বসে আছেন, এসির নিচে বসে আছেন বা হাজার হাজার ফ্ল্যাটের নিচে, প্রকৃতি আমাদের প্রাণ, প্রকৃতি ছাড়া আমরা কিন্তু কোনো প্রাণী বা কোনো জীব।
আপনারা ভাবেন সরকার যেভাবে কাজ করছে, এটা একটু চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন দু হাজার ত্রিশ সালের ভিতরে বহু জায়গা থেকে আদিবাসীকে উচ্ছেদ করে তাদের এখান থেকে ভবঘুরের মতো তাড়িয়ে দেওয়া হবে, এটা স্পষ্ট করে মানে একদম দেখতে পাচ্ছি আমরা। এবং একজন এই ইতিহাস যেটা দেখেছি, যেটা উপলব্ধি করেছি, যে অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে, সেই একজন আদিবাসী মানুষ হয়ে, সেই আদিবাসীদের একজন মানুষ হয়ে আমি আজকে বলতে চাইছি, দেউচা পাঁচামিতে যে জোর করে উন্নয়ন ঢোকানোর চেষ্টা চলছে, ওখানে মানে এসি রুমে তৈরি করা উন্নয়নের কনসেপ্টটা আদিবাসীদের গ্রামে গ্রামে বোঝানো হচ্ছে, সেই উন্নয়নের কনসেপ্টটা ঠিক নয়, সেটা ভুল। এই ভুল যদি আদিবাসীরা করে, আগামী দিনে আদিবাসী করতে চাইছে, আদিবাসীরা উন্নয়ন বুঝতে পারছে না, আসলে আদিবাসীরা বুঝেছে, এইটা বুঝতে হবে। আজকে এই কথা বলার জন্য আমরা সরকারকে এই কথা বলার জন্য এসেছি যে আপনি যে উন্নয়নের কনসেপ্ট তৈরি করে আদিবাসীদের এলাকায় গিয়ে সেটা দেখাচ্ছেন, সেই কনসেপ্টটা ঠিক নয়। এই কনসেপ্টটা আপনার কিছু দালাল, আপনার কিছু রাজনৈতিক লোক, আপনার কিছু বিভিন্ন রাজনৈতিক তথাকথিত রাজনৈতিক দলের কিছু নেতা এবং বেশ কিছু আদিবাসী মানুষ মেনে নিলে এই কনসেপ্টটা ঠিক নয়। এই এই কনসেপ্টটা যদি আপনি চালাতে থাকেন, আগামী দিনে গোটা সারা বাংলা জুড়ে আদিবাসী উন্নয়নে আমাদের কোথাও কোনো সমস্যা নেই। আমাদের বহিরাগত বলে আমরা দেউচা পাঁচামিতে গেলে আমাদের বহিরাগত বলে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়, আমাদের বন্ধুরাকে তাড়িয়ে দেওয়া হয়। আসলে আমরা তো বহিরাগত নই, আমরা দেউচা পাঁচামিতে বসবাস করার জন্য যাই না। দেউচা পাঁচামির মানুষগুলোকে মানুষগুলোকে যেটা ভুল বোঝানো হচ্ছে, তাদের সরকারের উন্নয়নের কনসেপ্টটা যে ভুল, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদেরকে ধমকানো হচ্ছে, সেইটা বলার জন্য আজকে কলকাতায় আসা।
সুশীল মুর্মু বলুক,
হ্যাঁ, রাজেন্দ্রকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি দার্থহীন ভাষায় আমাদের এখানে জানিয়ে দিলেন। আমরা এখানে সরকারকে বোঝাতে এসেছি উন্নয়ন মানে বিতাড়ন নয়, এই অর্থটা বোঝানোর জন্য আমরা মূলত এখানে এসেছি এবং এখানে আমরা আবার জোর গলায় বলতে এসেছি।
অত্যাচার হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দেবে।